যুব ও ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ বলেন, অন্তর্বর্তীকালীন সরকার ও বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন বাংলাদেশকে নতুন করে গড়ার কাজে একসাথে চলবে। কোটা আন্দোলনে যারা গণহত্যা করেছে তাদের সবার বিচারও নিশ্চিত করা হবে। ইতিমধ্যে আইনশৃঙ্খলা বাহিনী তাদের অনেককে গ্রেফতার করেছে, বাকিদেরও গ্রেফতার করা হবে। গণহত্যার মূল হোতা শেখ হাসিনা পার্শ্ববর্তী দেশ ভারতে অবস্থান করে উস্কানিমূলক বক্তব্য দিয়ে বাংলাদেশে উস্কানিমূলক পরিবেশ সৃষ্টির চেষ্টা করেছিলেন, কিন্তু আইনশৃঙ্খলা বাহিনীর সহযোগিতা ছাড়াই জনগণ স্বতঃস্ফূর্তভাবে তা রুখে দিয়েছে বলেও যোগ করেন তিনি। বিরোধী ছাত্র আন্দোলনের সময় গত পাঁচ আগস্ট ঢাকা অভিমুখে লং মার্চে যাওয়ার পথে রাজধানীর যাত্রাবাড়িতে গুলিতে নিহত হওয়া নারায়ণগঞ্জের সাবেক ছাত্রদল নেতা মোহাম্মদ আমানতের নামাজের জানাজায় অংশগ্রহণ করে পনেরো আগস্ট বৃহস্পতিবার রাতে জেলার সার্কিট হাউসে সাংবাদিকদের তিনি একথা জানান। ক্রীড়া উপদেষ্টা আরও বলেন, দেশকে আবারও অস্থিতিশীল করার চেষ্টা করলে জনগণই তা রুখে দেবে। জনগণ যে স্বাধীনতা অর্জন করেছে সেটি রক্ষার দায়িত্ব তারাই নেবে।
আমরা আজকে নারায়ণগঞ্জে এসেছিলাম। আমাদের ভাই মোহাম্মদ আমানত ভাই, তিনি শহীদ হয়েছেন। নয় দিন ধরে তাকে শনাক্ত করা যায়নি, আজ শনাক্ত করা গিয়েছে এবং তার আত্মার মাগফিরাত কামনা করতে এবং জানাজায় অংশগ্রহণ করার জন্য আমাদের এই আন্দোলনে সারা দেশে সহস্র শহীদ এবং প্রায় বিশ হাজার আহত, অনেকের অঙ্গহানি হয়েছে, অনেকে সারা জীবনের জন্য অন্ধ হয়ে গেছেন। এই ত্যাগ, এই তিতিক্ষার বদলে আমরা একটি নতুন বাংলাদেশ পেয়েছি। আমানত ভাই বাংলাদেশকে আমাদের হাতে আমানত রেখে গেছেন। তিনি তার জীবন দিয়ে আমাদেরকে দায়িত্ব দিয়ে গেছেন এই বাংলাদেশকে নতুনভাবে সাজানোর, জন আকাঙ্ক্ষা অনুযায়ী গড়ে তোলার। আমরা সেই দায়িত্ব পালন করতে বদ্ধপরিকর এবং বৈষম্য বিরোধী আন্দোলন এবং গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার এই বাংলাদেশ গড়ার এই পথে একসাথে চলবে এবং যারা আমার ভাইদেরকে এভাবে শহীদ করেছে, আহত করেছেন, তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে এবং তাদের প্রত্যেকের বিচার নিশ্চিত করা হবে। যেই হুকুমের আসামিরা এই হত্যাকাণ্ডগুলো হত্যাকাণ্ড ঘটিয়েছে তাদের অনেকেই গ্রেফতার হচ্ছে, আপনারা দেখেছেন। আরও অনেককে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী খুঁজছে, দ্রুতই তাদেরকে গ্রেফতার করা হবে। এবং আমরা দেখতে পাচ্ছি পার্শ্ববর্তী দেশ ভারতে বসে বসে ফ্যাসিবাদী সরকারের যে প্রধান, এই হত্যাকাণ্ডের মূল হোতা শেখ হাসিনা সেখান থেকে উস্কানিমূলক বক্তব্য দিচ্ছে। আজকে বাংলাদেশে একটি উস্কানিমূলক পরিবেশ সৃষ্টির চেষ্টা করা হয়েছিল, কিন্তু জনগণ স্বতঃস্ফূর্তভাবে তা রুখে দিয়েছে। সেখানে আইনশৃঙ্খলা বাহিনীরও প্রয়োজন পড়েনি। আমরা স্পষ্টভাবে বলতে চাই, দেশকে অস্থিতিশীল করার যে কোনো চেষ্টা যদি পরাজিত শক্তি করে, বাংলাদেশের জনগণই তা রুখে দিবে। বাংলাদেশের জনগণ যে স্বাধীনতা অর্জন করেছে সেটি রক্ষা করার দায়িত্ব তারাই নেবে।
এ সময় উপস্থিত ছিলেন বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় সমন্বয়ক সার্জিস আলম, নারায়ণগঞ্জের জেলা প্রশাসক মোহাম্মদ মাহমুদুল হক, অতিরিক্ত পুলিশ সুপার আমির খসরু, বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের জেলা সমন্বয়ক ফারহানা মানিক মুনা সহ প্রশাসনের ঊর্ধ্বতন কর্মকর্তারা। সাংবাদিকদের প্রশ্নের জবাবে কেন্দ্রীয় সমন্বয়ক সার্জিস আলম বলেন,
আন্দোলন এবং সবশেষে স্বৈরাচার পতনের আন্দোলন। স্বৈরাচারের পতন হয়েছে, ফ্যাসিস্ট সরকারের পতন হয়েছে, সেই জায়গা থেকে আসলে এখন আমাদের দেশ গড়ার পালা। এই দেশ গড়ার জন্য আসলে আমাদের সকলের সহযোগিতা লাগবে। আমরা যত দ্রুত এই অস্থিতিশীল পরিবেশটি থেকে বেরিয়ে একটি স্থিতিশীল পরিবেশের দিকে যাব, আমাদের দেশের অর্থনৈতিক অবস্থা আসলে তেমন একটা ভালো নেই, সেই জায়গা থেকে বাংলাদেশের গঠনের জন্য প্রত্যেক স্টেক হোল্ডার, আমরা সরকার বলি, আমরা জনগণ বলি, শিক্ষার্থী বলি, সাংবাদিক বা যত যারা রয়েছে, আসলে সকলের একটি সহযোগিতা প্রয়োজন দেশকে স্থিতিশীলতার দিকে নিয়ে গিয়ে সামনের দিকে এগিয়ে নেওয়ার জন্য। আরেকটি কথা স্পষ্ট করে বলতে চাই, যেটি হচ্ছে গতকালকে আমরা কথাটি শুনেছি, সজীব ওয়াজেদ জয় আমেরিকায় বসে তিনি ভারতকে তিন মাস সময় দিচ্ছেন বাংলাদেশে একটি সুষ্ঠু নির্বাচন দেওয়ার জন্য। সবচেয়ে বড় কথা হচ্ছে সজীব ওয়াজেদ জয় মনে ভুলে গিয়েছেন যে বাংলাদেশ একটি গণতান্ত্রিক দেশ, যেই দেশে নির্বাচন কবে হবে, নির্বাচনে কারা ভোট দিবে, নির্বাচনে কারা সরকার প্রতিষ্ঠা করবে, এটি নির্ভর করে দেশের জনগণের উপরে। তারা তাদের ষোলো বছরে এটি কখনো করেননি দেখে তারা মনে করছেন এখনো মনে হয় সেটি রয়েছে, কিন্তু সেই যুগ আসলে এদেশের ছাত্র জনতা পরিবর্তন করে ফেলেছে। এই দেশে কবে নির্বাচন হবে, জনগণের দ্বারা নির্বাচিত হয়ে কে সরকার গঠন করবে, এটি এই দেশের জনগণই নির্ধারণ করবে। আচ্ছা, আমরা আমাদের জায়গা থেকে স্পষ্ট মনে করি আসলে যে শিক্ষার্থীরা রাস্তায় থাকবে এটি কোনো স্থিতিশীল পরিবেশের উদাহরণ নয়। একইভাবে পুলিশ তাদের দায়িত্ব পালন করবে না, এটিও স্থিতিশীল পরিবেশের উদাহরণ নয়। বরং দেশকে যদি আমরা স্থিতিশীলতার দিকে নিয়ে যেতে চাই, তাহলে যার কর্মক্ষেত্র যেটি, তাকে সেই জায়গায় কাজ করতে হবে। প্রথমে আমি আমাদের তরুণ প্রজন্মের যে ভাই বোনরা রয়েছে স্কুল কলেজের, তাদেরকে অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাতে চাই এ কারণে, তারা এই দুঃসময়ে, এই সংকটে রাস্তায় নেমে তাদের যে গুরুত্বপূর্ণ দায়িত্বটি পালন করেছে, তার মাধ্যমে আমাদের জীবন প্রবাহটি সহজ হয়েছিল। কিন্তু এখন সময় এসেছে তাদেরকে আবার পড়ার টেবিলে ফিরে যেতে হবে, শিক্ষা প্রতিষ্ঠানে ফিরে যেতে হবে। এবং এখন সময় এসেছে যখন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর যে ভাই বোনেরা রয়েছে তাদেরকে আবার তাদের কর্মক্ষেত্রে ফিরে আসার পথটি করে দিতে হবে এবং ফিরে আসলে তাদেরকে স্বাগত জানাতে হবে। কারণ দিন শেষে আমরা যখন আমাদের সকলের কর্মক্ষেত্রে যেতে পারবো তখনই দেশটি স্থিতিশীলতার দিকে এগিয়ে যাবে। তাই আমার জায়গা থেকে বিশেষভাবে তাদেরকে অনুরোধ করছি রবিবার থেকে তাদের ক্লাসে ফিরে যাওয়ার জন্য এবং সেখানে যদি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর ভাই বোনেরা আসে তাদেরকে স্বাগত জানিয়ে তাদের দায়িত্বটি বুঝিয়ে দেওয়ার জন্য।